তো আজকে আমরা চলে এলাম বিরাট এক পুষ্প প্রদর্শনী মেলা, যেই মেলায় নানা রকম ফল ফুলের গাছ, বনসাই গাছ, পুষ্প গাছ রয়েছে, সবই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। চলো শুরু করি ভিডিওটা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বার্ষিক পুষ্প প্রদর্শনী মেলা রয়েছে দু হাজার ছাব্বিশ, স্থান নরেন দেব পার্ক, শোভাবাজার, ঠিক মেট্রোর পাশে। তো আমরা এখন প্রবেশ করেছি, এখানে নানা রকম দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে। দেখুন নানা রকম ফুলের গাছ। এই মেলাটি বসেছে শোভাবাজার মেট্রোর পাশে নরেন দেব পার্ক, ঠিক তার পাশেই, সেই পার্কের পাশেই এই মেলাটা বসেছে। খুব সুন্দর, তো খুব সুন্দর সুন্দর এখানে ফুলের গাছ রয়েছে, গাঁদা, জবা, আরও নানা রকম ফুলের গাছ এখানে রয়েছে, আপনারা আসতে পারেন। এছাড়া নানা রকম গাছ রয়েছে আরও, দেখুন এখানে খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে। তো আসুন আপনারা এই মেলা ঘুরুন, দেখুন। তো এই মেলা চলবে এগারো থেকে তেরোই জানুয়ারি, সন্ধ্যে চারটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে, আপনাদেরকে আমি তুলে ধরছি। আবারও বলি, এই মেলা চলবে এগারো জানুয়ারি থেকে তেরোই জানুয়ারি, ঠিক সন্ধ্যে চারটে থেকে নিয়ে রাত্রি দশটা পর্যন্ত। দেখুন খুব সুন্দর সুন্দর বাঁধাকপি যে গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আপনি দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে। আমি আস্তে আস্তে আগের দিকে নিয়ে যাব। এখানে একটি লঙ্কার গাছ আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর গাছগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনাদেরকে আমি লঙ্কার গাছ দেখালাম, তারপরে আরেকটি গাছ দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর, অপূর্ব সুন্দর। আপনারা আসুন, বাঁধাকপি, ফুলকপির গাছ, লঙ্কা গাছ, এখানে একটি বেগুনের গাছ, এটা হচ্ছে টমেটো গাছ। অনেক রকম টমেটোর যে গাছগুলো রয়েছে সেইগুলো পরপর সাজানো। সেই টমেটো গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সেকশানগুলো পরপর রয়েছে, ফ্রুট রয়েছে, ফল রয়েছে এবং বনসাই রয়েছে। সবুজ গাছপালা একদিকে, ফল ফুল একদিকে এবং ফুল একদিকে। খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এই বাঁধাকপির একটি গাছ, তুলসী গাছ রয়েছে, পুদিনা পাতা গাছ, টমেটো গাছ, সব রকমই এখানে রয়েছে, আপনারা ঘুরতে পারেন। এখানে রয়েছে ওলকপি, যেইটা আপনাকে দেখাচ্ছিলাম ওলকপি গাছ। দেখুন তুলসী গাছ রয়েছে, ওলকপি গাছ রয়েছে, আঙুর টমেটো। এটা আঙুর টমেটো গাছ দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি একটু জুম করে, আঙুর টমেটো গাছ। পাশাপাশি রয়েছে ওলকপি, বাঁধাকপি, আঙুর টমেটো, আরও নানা রকম ফল ফুলের গাছগুলো। আস্তে আস্তে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি আপনাদের দিকে। এখানে পরপর দুরকম লাউ গাছ রয়েছে, সেই লাউ গাছটা দেখা যাচ্ছে কত বড় লাউ, এটি গোল এবং এটি লম্বা, দুটো লাউ গাছ রয়েছে এখানে। বেগুন গাছ রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। সব এখানে বাংলায় লেখা রয়েছে। ক্যাপসিকাম গাছ, এটি লাউ রয়েছে, দেখো গোল লাউ, আপনাদেরকে লম্বা এবং গোল দুটোই লাউ দেখালাম। লঙ্কা গাছ রয়েছে, টমেটো গাছ রয়েছে, পরপর সাজানো। শিম গাছ রয়েছে, বিনস গাছ রয়েছে, সেগুলোও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে লেখা রয়েছে বাংলাতে। আপনারা বাচ্চা ফ্যামিলি সব নিয়ে এসে ঘুরতে পারেন। কুমড়ো গাছ রয়েছে, আপনাদের পরপর বাচ্চারা ঘুরে দেখতে পাবেন। নমস্কার, কেমন লাগলো আপনাদেরকে সকলকে এই মেলায় স্বাগত। বিশাল এক পুষ্প প্রদর্শনী, সেকশান সব আলাদা আলাদা। আবারও বলি, এবার চলে এলাম ফ্রুট। এখানে রয়েছে আম, আম গাছ আপনাদেরকে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর কামরাঙ্গা গাছ রয়েছে এটা। তারপরেই রয়েছে এই আম গাছ, দেখুন এখানে আম গাছ দেখাচ্ছি আপনাদেরকে। বাদাম গাছ রয়েছে, সেই বাদাম গাছটা জুম করে দেখালাম। তারপরে নানা রকম আরও গাছ রয়েছে, বনসাই। এবার আমরা চলে এলাম বনসাই সেকশানের কাছে। বনসাই নানা রকম বনসাই দেখাচ্ছি আপনাদেরকে।
তারপরে চলে এলাম, দেখো এখানে গাঁদা ফুলের খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে, আরও নানা রকম গাছ রয়েছে, বনমালী গাছ রয়েছে, গাঁদা রয়েছে, জবা রয়েছে, গোলাপ রয়েছে। খুব সুন্দর সুন্দর গাছ, আপনারা ফ্যামিলি নিয়ে এসে ঘুরতে পারেন। ঠিক এটা বসেছে শোভাবাজার মেট্রো, ঠিক তার পাশেই নরেন দেব পার্ক, পার্কের পাশেই কিন্তু এই মেলাটা বসেছে। মেলাটা চলবে এগারো জানুয়ারি থেকে তেরো জানুয়ারি এবং সন্ধ্যা চারটে থেকে নিয়ে রাত্রি দশটা পর্যন্ত। আসুন, ঘুরুন, আনন্দ উপভোগ করুন, ফ্যামিলি বাচ্চা সব নিয়ে এসে ঘুরুন, দেখুন। এই মেলাটি থাকবে এগারো থেকে তেরো জানুয়ারি। আশা করি আপনাদের এই মেলাটা আনন্দিত করবে, তাই আসুন ঘুরুন। খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে, জবা গোলাপ, দেখুন খুব সুন্দর গোলাপ গাছগুলো, নানা কালারে গোলাপ রয়েছে, জবা রয়েছে, গাঁদা ফুল রয়েছে, খুব সুন্দর সাজানো হয়েছে এখানে। দেখুন খুব সুন্দরভাবে লাইটিংয়ের ব্যবস্থা সাজানো, মন ভরে যাচ্ছে, খুব সুন্দর অপূর্ব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নমস্কার, ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।